ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। তো আজকে আমরা চলে আসলাম আলেকজান্ডার প্লাটসে। এখানে এসে দেখি মনে হয় মেলা বসেছে, টুকিটাকি মেলা। এই তো বাইরে কিছু জিনিসপত্র, তারপর বাচ্চাদের খেলনা, এগুলাই। তো নাসু আবার বেশ সুন্দর মতো এইসব কিছু এনজয় করছিল, মানে দেখছিল ঘুরে ঘুরে। সে উঠতে চাচ্ছিল, তো এগুলাতে ছোটরা আবার উঠতে পারবে না, মিনিমাম তিন থেকে চার বছর হতে হবে, তারপরেই হয়তো সে উঠতে পারবে। দেখতেই তো পাচ্ছেন কত এনজয় করছে, জাম্পিং করছে। আমি তো এগুলা দেখে মনে হচ্ছিল আমিও এগুলা করি। কি আর করার, আমি তো এখন বড় হয়ে গেছি, এগুলো আর করতে পারবো না। তবে জার্মানিতে যেসব বাচ্চারা এখানে হয়ে থাকে, মানে বাচ্চাগুলো জন্ম হয়ে থাকে, তারা বেশ এনজয় করে। দেখলাম খেলাধুলার প্রতি বেশ আগ্রহ। বাট আমাদের বাংলাদেশের বাচ্চাগুলা এত এনজয় করে না হয়তোবা, কারণ জায়গায় জায়গায় পার্ক আর মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে আসে, তারাও বেশ এনজয় করে। যাই হোক, শপিং মহল টহল ঘুরে আজকে আমাদের বাজার করার কথা ছিল। তো একটু বাহিরে বের যেহেতু হয়েছি, ভাবলাম একটু ঘোরাঘুরি করে তারপরে বাজারে যাই। তাই একটু সুপার শপগুলা বা মার্কেটগুলা ঘুরেই তারপরে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। রাস্তায় দেখলাম এত সুন্দর গোলাপ, সেটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো গোলাপ দেখে তো মাথাটাই আমার নষ্ট হয়ে গেছে। যাই হোক, এরই মাঝে হচ্ছে আমরা বাজারটাও করে কমপ্লিট করে ফেলেছি। আজকে আর কোথা থেকে বাজার করলাম, কি বাজার করলাম সেগুলো আমি শপিংয়ে দেখাইনি, বাসায় গিয়ে দেখাবো। তো বেশ অনেক দিন ধরেই হচ্ছে বাহিরে খেতে ইচ্ছে করছিল, তো আজকে ভাবলাম যেহেতু দুপুর হয়েই গেছে তাহলে বাহিরে খেয়ে নেই। আমি আবার নাসুয়ার সাথে দুষ্টুমি করছিলাম। আর এটা হচ্ছে দুরুম, এখানে দুরুম বলা হয়ে থাকে। তো অনেকটা শর্মা টাইপের, বাট শর্মা না। তারপরে আমরা গেলাম পার্কে। এই যে দেখুন নাসুয়া তো বেশ এনজয় করছে বাচ্চাদের সাথে। আর এনজয় মানেই হচ্ছে আমার ভালো লাগে। উঠেছে ঘোড়ার উপরে, দেখুন কেমন করছে। আমার মেয়ে খেলাধুলার প্রতি বেশ আগ্রহ আর বেশ আনন্দ করে থাকে। তারপরে বাসার সামনে চলে আসলাম, ওকে খেলাধুলা করা মানে যতক্ষণ সে করেছে, তারপর যখন টায়ার্ড হয়ে গেছে তারপরেই হচ্ছে বাসায় চলে আসলাম। বাসার সামনে ওই যে বলেছিলাম না কলি, গোলাপের কলি ছিল অনেক, সেগুলো থেকে ফুল ফুটেছে।
নিয়ে এসেছি হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগির গিলা কলিজা, যেটা আমার বেশ পছন্দ, এই প্যাকেটে নিয়ে এসেছি দুই ধরনের মাছ। আর এখানে শুকনো জাতীয় খাবার কিছু, আর এখানে হচ্ছে কিশমিশ আর গাজর। গাজরটা এনেছি সালাদের জন্য। আর মাছ এনেছি হচ্ছে রুই মাছ, এত বড় একটা মাছ, প্রায় তিন কেজি। আর এনেছি হচ্ছে ইলিশ মাছ। এখানে শুকনা জাতীয়র মধ্যে হচ্ছে এনেছি চিপস। নাজমুল আবার কোন ফাঁকে যে চানাচুর কিনলো আমি নিজেও জানি না। তারপরে লেবু, তারপরে হচ্ছে পোলাওয়ের চাউল হচ্ছে দুই কেজির মতো, চাষি যেটা বাংলাদেশি আর কি। তারপরে বনফুল সেমাই নিয়ে এসেছি, সেমাইটা খাওয়া হয়। এনেছি হালিম মিক্স, বেশ অনেক দিন ধরেই হালিম খেতে ইচ্ছে করছিল তাই হালিম মিক্স। আর এটা হচ্ছে গিয়ে সেমাই, হাতে তৈরি করা সেমাই। আর আনা হয়েছে কাঁচামরিচ। এদিকে তো আমার জামাই একদম প্রিপারেশন নিয়েছে গরুর মাংস, সে হচ্ছে আজকে গরু মাংস রান্না করবে। আর আমার জামাইয়ের হাতের রান্না অলওয়েজ বেস্ট, সেটা আমি আর নাই বলি, অনেক মজা হয় তার রান্না। আমার জামাই যে আমাকে রান্না করে খাওয়ায় সেটাতে আমি আলহামদুলিল্লাহ, মানে অনেক অনেক আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি অসুস্থ থাকলে বা হচ্ছে টায়ার্ড থাকলে মাঝে মাঝে সে হচ্ছে রান্না করে খাওয়ায়। তবে ম্যাক্সিমাম হাজব্যান্ড বা আমার ফ্রেন্ড সার্কেলের অনেকেই বলে যে তাদের হাজব্যান্ডরা নাকি রান্না করতে চায় না, তবে আমার হাজব্যান্ড এইদিকে অনেক অনেক ভালো আর আমি অনেক অনেক লাকি। তো মোটামুটি সে হচ্ছে ম্যারিনেট করে এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবে, দেখতেই পাচ্ছেন অলরেডি রেখে দিয়েছে। আর এখানে সে টক দই, তারপরে যাবতীয় যত মশলাপাতি লাগে গরু মাংস রান্না করতে সব ধরনের মশলা এখানে দিয়েছে। আমি আর নতুন করে কিছু বলবো না, কারণ আপনারা নিজেরাই জানেন।
হাতে তালি, ইয়েস, হাতে তালি, ইয়েস, হাতে তালি, হাতে তালি, ইয়েস, হাতে তালি, হাতে তালি। আবার দাও, হাতে তালি দাও, হাতে তালি, ইয়েস, ভেরি গুড। মামাম হাতে তালি দেয়, হাতে তালি। পাপা দাও, পাপা, আমাকে পাপা দাও। হাতে তালি, হাতে তালি।
গরুর মাংস তো এদিকে ডান, তো ভাবলাম যে যেহেতু গরুর মাংস হয়ে গেছে, গরুর মাংসের ঝোল দিয়ে আমি হচ্ছে পোলাওটা রান্না করে ফেলি। বেশ অনেক দিন ধরেই হচ্ছে আমার পোলাও খেতে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম একটু ঝটপট করে পোলাও রান্না করে ফেলি। আর এখন কিন্তু রাত বাজে সাড়ে বারোটা। আমি একদম ঘি মানে যত যা লাগে পোলাওয়ের মধ্যে সব কিছুই এখানে মিক্স করে ফেলেছি পোলাওয়ের মধ্যে। কালকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, সে কারণে কালকে আর রান্না করছি না। রাত বারোটা বাজুক একটা বাজুক আজকেই রান্না করে শেষ করে ফেলবো। কালকে রিল্যাক্সে ঘোরাঘুরি ঘোরাঘুরি করবো। এদিকে আমি নাসুয়াকে একটু দেখতে এসেছি। নাসুয়া হচ্ছে একদমই ঘুমিয়ে গেছে, কারণ সে যদি আবার ঘুম থেকে উঠে যায়। এইদিকে হচ্ছে আমার পোলাও রান্নাটাও মোটামুটি ডান। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।